নীলগিরি। নীলগিরি বান্দরবনের রাতে সৌন্দর্য এক অন্যরকম অনুভূতি। যখন দিনে ব্যস্ততা শেষ হয়ে রাত আসে, তখন পুরো পাহাড়ি এলাকা এক অদ্ভুত শান্তিতে ভরে যায়। চারপাশে গাঢ় অন্ধকার, তবে এই অন্ধকারে যেন এক ধরনের মায়া মেশানো থাকে। মেঘেরা ধীরে ধীরে পাহাড়ে বুকে এসে লেগে থাকে, আর তাদের মধ্যে ছড়িয়ে পড়ে সূক্ষ্ম আলো। দূরে কোথাও একটানা ঝলমল করে চলতে থাকে পাহাড়ি গ্রামগুলোর সমৃদ্ধ আলো। রাতের বাতাসে কাঁপিয়ে চলে পাহাড়ের গাছপালা, আর সেই বাতাসে এক অদ্ভুত প্রশান্তি মিশে থাকে। বাতাসের হালকা মধুর সুর আর পাহাড়ের নীরবতা একসাথে মিলিয়ে দেয় এক শান্তিপূর্ণ পরিবেশ। যখন আপনি নীলগিরি এই রাতের সৌন্দর্য উপভোগ করবেন, তখন মনে হয় পৃথিবী থেমে গেছে, সময় যেন এক পলকে হারিয়ে গেছে, আর আপনি নিজেই এই অদ্ভুত শান্তির পরিবেশের এক অঙ্গ হয়ে গেছেন। পাহাড়ের গা ঘেঁষে চলতে থাকা মেঘ আর আকাশে ছড়িয়ে থাকা নক্ষত্রগুলো আপনাকে যেন এক অন্য জগতে নিয়ে যাবে। এক একটি তারা জড় আসলে তারাও নীরবে এই রাতে সাক্ষী। নীলগিরি এই রাতের সৌন্দর্য শুধু চোখে দেখা যায় নাই। নীলগিরির এই রাতের সৌন্দর্য শুধু চোখে দেখা যায় না, এটি হৃদয়ের গভীর দিয়ে অনুভব করতে হয়। এমন অনুভূতি যা মাঝে মাঝে চুপি চুপি হৃদয়ের কোণে চলে আসে, আবার কখনো আপনাকে এক গভীর প্রশান্তিতে ভরে দেয়। এখানে রাতে সৌন্দর্য কোনো উজ্জ্বল আলোতে নয়, বরং তার নিঃশব্দতায় ও নীরবতায় আর তার রহস্যময় সৌন্দর্য লুকিয়ে থাকে। এটা যেন এক শান্ত সুন্দর স্বপ্নের মতন, যা একবার দেখতে পেলে তা ভুলে যাওয়ার মতন নয়। এটাই ছিল নীলগিরি, যা বান্দরবনে অবস্থিত।